শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত এলাকায় এসআইআর শুনানিকে কেন্দ্র করে ছড়িয়ে পড়ল তীব্র রাজনৈতিক উত্তেজনা। শুনানিতে উপস্থিত ছিলেন শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান প্রভাত গোস্বামী। তার সঙ্গে ছিলেন তার বৃদ্ধ বাবা, যিনি একসময় ওই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের দায়িত্বে ছিলেন। শুনানি কক্ষে প্রবেশ করেই প্রধান নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তার অভিযোগ, ভোটার তালিকা সংশোধনের নাম করে সাধারণ মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে এবং নাগরিকত্ব নিয়ে ভিত্তিহীন প্রশ্ন তোলা হচ্ছে। তিনি দাবি করেন, তাদের কাছে এমন গুরুত্বপূর্ণ নথিপত্র রয়েছে যা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও নেই, অথচ তারপরও বারবার প্রমাণ চাওয়া হচ্ছে। প্রধানের এই বক্তব্যে শুনানি কক্ষে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নির্বাচন কমিশনকে তিনি অপদার্থ বলে কটাক্ষ করেন এবং বলেন, কমিশনের ব্যর্থতার ফলে গোটা পরিস্থিতি এতটা জটিল হয়ে উঠেছে। আরও বিস্ফোরক অভিযোগ তুলে তিনি দাবি করেন, নির্বাচন কমিশন বিজেপির নির্দেশে কাজ করছে এবং বিরোধী কণ্ঠস্বরকে দমিয়ে রাখতেই এসআইআর প্রক্রিয়াকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। শুনানি চলাকালীন আধিকারিকদের সঙ্গে একাধিকবার তর্কাতর্কি হয় বলেও জানা গেছে। গোটা ঘটনাকে ঘিরে শ্যামবাজার এলাকায় রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই ইস্যুকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তাপ বাড়ছে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
প্রধান, শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান, তিনি আশীতিপর তার বৃদ্ধ বাবাকে নিয়ে এসআইআর লাইনে। তিনি দাবি করছেন তার কাছে যা ডকুমেন্টস আছে তার রাষ্ট্রের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নেই। নির্বাচন কমিশনের অপদার্থতায় তাকে বৃদ্ধ বাবা মাকে নিয়ে লাইন দিতে হয়েছে। কি বলবেন?
এটাই তো মানে নির্বাচন কমিশনার বলবো না, এটা হচ্ছে বিজেপির চক্রান্ত। এই যে বিজেপি আজকে বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা বাচ্চা বাচ্চা শিশু কোলে নিয়ে মায়ের আসছে, এটা তারা ভারতবর্ষের বা পশ্চিম বাংলার স্থায়ী বাসিন্দা, এতে কোনো ইয়ে নেই। তবুও আজকে বিজেপির অঙ্গুলি নিহরণে যেভাবে নির্বাচন কমিশনার ভারত পশ্চিমবাংলা থেকে যে টার্গেট তারা বিজেপির নেতারা দিয়ে দিয়েছে 1,76,00,000 ভোটারকে বাদ দিতে হবে, সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারবো, যারা আজকে আসছে এই বিডিও অফিসে, তারা হিয়ারিং এটা আছে, তারা যা ডকুমেন্টস নিয়ে আসছে, সত্যিই তো অমিত শাহ বা নরেন্দ্র মোদী এই ডকুমেন্টস নেই, নির্বাচন কমিশনারদের এই ডকুমেন্টস হয়তো আর নেই বলে আমরা মনে করবো। ইংরেজ আমলের পর্যন্ত ডকুমেন্টস আছে এই আমাদের প্রধানের বাবার, কারণ তিনি পাণ্ডুগ্রামের দীর্ঘ দিনের বাসিন্দা, তার পূর্বপুরুষরাই এই পাণ্ডুগ্রাম গ্রামের শ্যামবাজার পঞ্চায়েতের বাসিন্দা, তারা স্থায়ী বাসিন্দা। কি করে তাদের নাম থাকতে পারে না, তাদেরকে কি করে হিয়ারিংয়ে ডাকে, এইটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন।
আপনার নাম দাদা?
আমার নাম সৌমেন দিগার, গোঘাট 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
পাণ্ডুগ্রামের বাসিন্দা। আমি 1971 সালে যখন আমি ভোটার হই তখন আমি ভোট দিয়েছি। 1971 সালের ভোটার লিস্ট আমি জমা দিয়েছি। তখন আমার বয়স 23 বছর ছিল। সেই 1971 সাল থেকে ভোট দিয়ে আসছি। আমি বরাবর ভোট দিয়ে এসেছি, কিন্তু আমার ভোটার লিস্টে নাম নাই। আমি তাজ্জব হয়ে গেলাম যে নামগুলো কি করে বাদ গেল। এখন আমি ভোটার লিস্টে 1971 সালে ভোটার লিস্টে আমার বাবার, আমার দাদুর, আমার ঠাকুমায়ের, আমার সবারই নাম একসঙ্গে জমা দিলাম, সেই ভোটার লিস্ট জমা দিলাম।
আমি আজকে আমি এসছি, এসে আমি হিয়ারিং করে গেলাম, সমস্ত কাগজপত্র জমা দিয়ে গেলাম। হ্যাঁ, এরপর আমার নাম যাতে উঠে সেজন্য ব্যবস্থা করা উচিত।
আপনি কি একটা সময় জনপ্রতিনিধি ছিলেন?
হ্যাঁ,
আপনি কি একটা সময় জনপ্রতিনিধি ছিলেন তো?
আমি জনপ্রতিনিধি আমি ছিলাম 1913 সাল থেকে 18 সাল পর্যন্ত আমি জনপ্রতিনিধি হিসেবে ছিলাম শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের। হ্যাঁ, 2013 থেকে 2018 পর্যন্ত আমি শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং প্রধান ইনচার্জ হিসেবে আমি কাটিয়েছি।
2013 থেকে।
তারপর 5 বছর হয়নি, পরের 5 বছর আমি আবার 2023 থেকে আমি আমার ছেলে এখন প্রধান হিসেবে আছে। হ্যাঁ, তা সত্ত্বেও আমাদের নাম বাদ গেছে।
আপনি কি 2002 সালে ভোট দিয়েছিলেন?
আমি 2002 সালে ভোট দিয়েছিলাম।
তারপরেও আপনার নাম আসে?
না না, নাম আসেনি, নাম থাকেনি।
কার গাফিলতি বলে মনে হচ্ছে?
হ্যাঁ, সেটা নির্বাচন কমিশনের গাফিলতি, সেটা কমিশনের গাফিলতি।
আপনার এখন বয়স কত?
আমার বয়স এখন হচ্ছে প্রায় 79 বছর।
এই বয়সেও আপনাকে আসতে হচ্ছে?
হ্যাঁ, আমার প্যারালিসিস হয়ে গেছি, তা সত্ত্বেও আমাকে প্যারালিসিস অবস্থায় এখানে আসতে হয়েছে। আমি চলাফেরা করতে পারি না।
কি চাইছেন আপনি?
হ্যাঁ, আমরা গোস্বামী টাইটেল।
আপনারা কি চাইছেন? মানে না, কি চাইছেন?
আমরা চাইছি যাতে আমাদের নাম উঠে, প্রত্যেকটা মানুষের যাতে নাম উঠে, এইরকম ভুল ভ্রান্তি যাদের হয়েছে তাদের সবারই নাম যাতে উঠে সে ব্যবস্থা করা উচিত নির্বাচন কমিশনের।
এবং যারা সত্যিকারের মানে বয়স্ক যারা, তাদের জন্য কি বাড়িতে?
যারা বয়স্ক লোক তাদের জন্য কিছু ব্যবস্থা নাই এখন পর্যন্ত। তাদেরকে
আপনি কি বলতে চাইছেন তাদের বাড়িতে গিয়ে?
হ্যাঁ, তাদের বাড়িতে যেয়ে যেন এই নাম তোলা হয়, যেন হিয়ারিং করা হয়, এটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন গোস্বামী।
আপনি সব হিয়ারিং এর কাগজপত্র জমা দিয়েছেন সব?
হ্যাঁ, আমি সব কাগজপত্র জমা দিই।
কি উত্তর পেলেন?
হ্যাঁ, না, ও বললেন যে আমরা হিয়ারিং করলাম, কোনো অসুবিধা নেই, আপনি কাগজপত্র জমা দিলেন।
কি বললো? আশ্বস্ত
হ্যাঁ, দিয়েছেন।
পঞ্চায়েত প্রধান, তারপরেও হিয়ারিং এর লাইনে কেন?
কারণ 2002 আমাদের নাম ছিল না, কোনো কারণে নির্বাচন কমিশনের ভুলবশত নাম বাদ দেওয়া হয়েছিল, তাই আজকে আমাকে বাধ্য আসতে হয়েছে।
আপনি বাবাকে আশিতিপর বৃদ্ধ বাবাকেও নিয়ে এসেছেন, উনিও তো একসময় পঞ্চায়েতের আপনার উপপ্রধান ছিলেন, পরবর্তীতে চার্জে প্রধান ছিলেন, ওনারও কি নাম নেই?
হ্যাঁ, একই আমার নেই, আমার কাকা কাকিমারও নেই, মায়ের নেই, বাবার নেই, কারোর নেই। নির্বাচন কমিশন অপদার্থ নির্বাচন কমিশন, তার আজ অপদার্থতার জন্য আজকে আমাদের এখানে দাঁড়াতে হয়েছে।
আপনাদের ডকুমেন্ট সবই আছে?
ডকুমেন্টস নিয়ে হাজির হয়েছি, ডকুমেন্টস আছে। অমিত শাহ আর নরেন্দ্র মোদীর ক্ষমতা থাকলে সেই ডকুমেন্টস বার করে দেখাক, আমরা দেখাতে রাজি আছি। আজ ডকুমেন্টস নিয়েই হাজির হয়েছি। অপদার্থ নির্বাচন কমিশন, সামনে নির্বাচন কমিশন, পেছনে বিজেপির আঙুল হেলে খেলছে।
আপনার নাম দাদা?
প্রভাত গোস্বামী, সমাজ অঞ্চল প্রধান।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।